বড় ভাই আমার পরিশী মাপ দেওয়ার জমিন দখল করে রাখছে ছুটে দেন এগুলো হয়ে যায় মামলা কিন্তু বিচার প্রতি বলে আমার কাছে এমন একটা আজব মামলা এসেছি ছোট ভাই বড় ভাই মামলা দিছি মামলাটা হলো এই ছোট ভাই মামলার এধারে লিখেছি মহামান্য আদালত আমরা দুই ভাই আমাদের বাপ নাই একমাত্র সম্পদ হলো আমাদের মা আমার অসুস্থ মা সতেরোটা বছর ধরে বড় ভাই বাড়িতে থাকি বড় ভাই একা একা অসুস্থ মায়ের খেদমত করে জান্নাত কামাই করে লয়ে দিতেছে আমি বারবার আমার মাকে আমার করে আনতে চাই কিন্তু বড় ভাই আমাকে মা দেয় না মার ক্ষেত করার সুযোগ দেয় না মহামান্য আদালত আমি জানি আল জান্নাতু তাহতা আqdaমিল উম্মাহাত মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আল্লাহ তাআলা রেখেছে সে কারণে আদালতের মাধ্যমে আমি সন্তান হিসেবে আমার মা সেবা করার সুযোগ চাই আমার মাকে আমার বাড়িতে রাখতে চাই খদমত করে মহা নৈপত্যশীল একটা বান্দা আমি মারফত মত হইতে চাই শক্তি বেশি গরোয়ের শক্তি কম বেশি আমার ইনকাম বেশি তার ইনকাম কম আমার বাড়িতে সুবিধা বেশি তার বাড়িতে সুবিধা কম বল তোমার দাবি কি তুমি না কেন মায়েরি বড় ভাই বলে মা কখনো কখনো বিছানায় পেশাব পায়খানা করে দেয় দীর্ঘদিন পর্যন্ত প্যারালাইসিসের রোগী এই মায়ের খেতমত নিয়ে হাতে করে আমার মায়ের পেশাব পায়খানা আমার এখন আর গন্ধ লাগে ছোট ভাইয়ের কাছে দিম ছোট মানুষ যদি ও মার মেজাজ না বুঝি তাহলে মা কষ্ট পাবে

আরো সহযোগিতা কামনা করি আপনি নিজের মুখে আদা আলোকে যদি বলেন কোন ছেলের কাছে আপনি থাকতে চান তাহলে আদা আলো ওই ছেলের বাড়ি আপনার থাকার বাড়ি হিসাবে লিখে দিবে আদালতের পক্ষ থেকে আপনার সহযোগিতা কাম্য মা এবার এই কথা শুনার পরে একবার বড় ছেলের দিকে তাকায় একবার ছোট ছেলের দিকে তাকায়

উচ্চারণ করার ক্ষমতা আমি মায়ের জবান কোন সন্তানের নাম উচ্চারণারা সন্তানকে আমি খাতো করতে পারবো সকল ছেলের ঘরে থাকার জন্য পারমিশন দিলো কিন্তু ছোট ভাই তুমি যেমন বড় ভাইয়ের দরজায় দাঁড়াইলে বড় ভাই তোমাকে निराश করে বিদায় দিত তোমার ঘরে তোমার মা থাকবে খেদমত করবা বটে কিন্তু আবেগ ভালোবাসায় যদি বড় ভাই তোমার বাড়িতে বলে পারে দিতে না মার করে দাও বিচারপতি বলে এমন সন্তান দুইটা পাই প্রীরা আহারে এইরকম সন্তান যদি পৃথিবীর ঘরে ঘরে একটা

ঠিক ইজলামি আত্মকোষ সূত্রান এই দেশ ক্ষমা এই মুসলিম মিল্লাতের ভবিষ্যৎ আপনার আমার সিদ্ধান্তের উপরেই নির্ভর করে নিজের ভার নিজের সরকার নিজের সম্মান নিজের চেষ্টা নিজের কোরা হবে প্রজন্মের iman বাঁচানোর

দিন আমার নাজাতের জন্য ওসিলা হবে হায়াত বাকি মুলাকাত বাকি মুলাকাত বাকি নসিহাত বাকি এ পর্যন্ত বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করে দিচ্ছি মুজিদ্দিন খান সাহেব হুজুর যদি পারতো তাহলে যাতা দিয়ে ধরে কইতো এখন যে আর এক ঘন্টা কইরে তারপরে উঠি কিন্তু ওনার ভাষা এরকম কিন্তু তারপরে কিছু কইতে পারতেছে না কি কারণ উনি আমারে বলছে এসার পরে

হিন্দুত্ব তাদের চাকরাত করবে তাদেরকে